হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটির 63। তো 63-র ভিডিও দেখলাম, অসম্ভব নোংরা ভাষায় সুতপাকে অ্যাটাক করেছে আজকের ভিডিওটাতে, যেখানে ওর বক্তব্য হচ্ছে, সুতপা তোমরা দেখেছো যে এই যে স্বাধীনতা নিয়ে চীনা একটা ভিডিও করেছে যে আমি স্বাধীন সেদিনকে নিজেকে বলবো যেদিনকে পুরো ওয়াইটিতে আমাকে নিয়ে কাটা ছেঁড়া করা বন্ধ হবে, সেদিন আমি স্বাধীন বলবো, যেদিন আমার মা বাবা এইসব কাটা ছেঁড়ার মধ্যে থাকবে না। তো সেটা নিয়ে কিছু ভিউয়ার্স comment করেছে, দুজন ভিউয়ার্সের comment সুতপা নিয়েছে, যেখানে একজন ভিউয়ার্স বলেছে তুমি স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা করেছো, যেটা নিয়ে সুতপা বলেছে না, চীনা স্বেচ্ছাচারিতা করেনি। চীনার যেই জিনিসটা হয়েছিল, একটা অল্প বয়সী মেয়ে স্বামীর কাছ থেকে অবহেলা, স্বামীর কাছ থেকে নোংরা ভাষা, স্বামীর কাছ থেকে খারাপ কথাবার্তা, পিঞ্চ করে কথা বলা, গালাগালি দিয়ে কথা বলা, ছোট বড় কথা বলা, এই যে জিনিসগুলো পেয়ে পেয়ে তার মনের মধ্যে কোথাও একটা স্বামী সম্বন্ধে ক্ষোভ জন্মেছিল। দীর্ঘদিন স্বামীকে কাছে না পাওয়া, স্বামীর সাথে ভালোবাসা, আবেগ শেয়ার করতে না পারা, এগুলোর থেকে তার মধ্যে একটা ফাঁক সৃষ্টি হয়েছিল। তাদের স্বামী স্ত্রীর মাঝখানে একটা ফাঁক সৃষ্টি হয়েছিল, যেই ফাঁকের মধ্যে একটি পুরুষ, সুবিধাবাদী পুরুষ, অবশ্যই সুবিধাবাদী পুরুষ, যেই সব পুরুষরা অন্য বাড়ির বিবাহিত বিশেষ করে মহিলাদের দেখলেই যাদের ছুকছুকানি চুলকানি এমন পরিমাণে উঠে যায়, হ্যাঁ, যে তারা নানা রকম ছলে বলে কলে, হ্যাঁ, ছলে বলে কৌশলে সেই সব মহিলাদের সঙ্গে প্রেম করতে চায়। এবং যথারীতি এই ল্যাটাও সেই টাইপেরই একটি পুরুষ মানুষ যে এই সুবিধাটা নেয় এবং চীনাকে প্রত্যেক সময় ভালো, তার ভালো লাগার কথা, তার ভালোবাসার কথা, সে যেই রকম কথাবার্তা শুনতে চায়, সে যেই রকম যেগুলো ভালোবাসে, একটু ভালোবাসা, একটু আবেগ দিয়ে কথা বলা, একটু যত্ন নেওয়া, একটু সর্বব্যাপারে তার নজর রাখা, তাকে মানে আর কি সমস্ত ছোট ছোট চাহিদাগুলো তার পূর্ণ করা, যেটার থেকে এই পুরুষটার প্রতি চীনা আসক্ত হয়ে পড়ে। এবং সেই জায়গায় সেই দুর্বলতাটা থেকে কি করে, এই পুরুষটার সঙ্গে ওর একটা চ্যাটিংয়ের মাধ্যমে সম্পর্ক হয়ে যায়, তোমরা সবাই সেটা জানো। এবার এই মহিলা বলছে যে, এইবার সুতপা বলেছে যে চীনা যে স্বেচ্ছাচারিতা করেছে সেটার কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাইনি। এবার 63 বলছে যে চীনা যে চ্যাটিংগুলো করেছে, কি নোংরা চ্যাটিং করেছে, কি নোংরা চ্যাটিং। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, তোমরা কারো কমিউনিটি পোস্টে চীনার চ্যাটিংয়ের কিছু নমুনা দেখতে পেয়েছিলে, সেখানে কোনো জায়গায় তোমরা দেখেছিলে যে চ্যাটিংগুলো চীনা করছিল? দেখতে পেয়েছিলে? আমরা কিন্তু দেখতে পাইনি। আমরা উল্টোটা দেখেছি যে চীনাকে চ্যাটিং করছিল, চীনা সেখানে শুধু সম্মতি জানিয়েছে এবং প্রত্যেকটা চ্যাটিং ওই ল্যাটা যে করেছে তার সঙ্গে সঙ্গে কিছু কিছু ভিডিও ক্লিপিংস ওকে পাঠিয়েছিল। তো সেখানে আমরা কিন্তু চীনার মুখের, চীনার বক্তব্যে কোথাও শুনিনি যে চীনা নোংরা নোংরা মেসেজ ওই ছেলেটিকে করেছে, এমন কিন্তু কোনো জায়গায় দেখিনি, যেটুকু আমাদেরকে এখনো পর্যন্ত দেখানো হয়েছে। এবার ও কিন্তু বহুবার দায়িত্ব নিয়ে বলেছে, বহুবার দায়িত্ব নিয়ে বলেছে যে চীনা ল্যাটাকে ভিডিও কলের মাধ্যমে বুক চিরে রামসীতার মতন বুক চিরে দেখিয়েছে, বুক চিরে রামসীতা দেখিয়েছে, বহুবার বলেছে, বহুবার বলেছে, ওর ভিডিও তার সাক্ষী রয়েছে। কিন্তু সেদিনকে কিন্তু আমাদের টন্ডিপ বলল যে ভিডিও কল হয়নি, কোনো ভিডিও কলের রেকর্ড ওর কাছে নেই, ভিডিও কল হয়নি, যা হয়েছে চ্যাটিংয়ের মাধ্যমে হয়েছে আর ফোনে কথা হয়েছে, এটা বলেছে, এটা বলেছে। তাহলে ও এই যে দায়িত্ব নিয়ে মিথ্যে কথাগুলো যে চীনা রামসীতা একেবারে বুক চিরে দেখিয়েছে, আজকে সুতপা যেই ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে সুতপা একটা বক্তব্য দিয়েছে যে তোমরা সবাই জানো আরজি করের যে ঘটনাটা, সেখানে কালকে একটা রেকর্ড ফাঁস হয়েছে এবং যেই রেকর্ডটা দেখার পরে আমি পরে পরেই ভিডিও করতে বসি, কিন্তু দুর্ভাগ্যবশত কালকে আমার মোবাইলে এমন সমস্যা ক্রিয়েট হলো যে আমি শত চেষ্টা করেও মোবাইল কিছুতেই ভিডিও নিচ্ছে না, যতবার ভিডিও অন করছি অফ হয়ে যাচ্ছে। তো সেই কারণে আর ভিডিওটা আমি করতে পারলাম না। তো সেই কমে মানে রেকর্ডিংটাতে শোনা গেছে যে যারা মেয়েটির সাথে ছিল আর কি, খাওয়া দাওয়া করেছে, তারাও ব্যাপারটা জানতো। তো সেটা সুতপা তার ভিডিওর মধ্যে বলেছে যে এরকম শুনেছে আর কি রেকর্ডিংয়ের মধ্যে, সেটা শুনে ও বলছে তুই স্টেটমেন্ট দিয়েছিস যে ওরাও ইনভলভ ছিল। আচ্ছা, রেকর্ডিংটা তো আপনারা সবাই শুনেছেন, ভিউয়ার্স তোমরা সবাই রেকর্ডিংটা শুনেছো, আমাকে একটু comment করে জানিও তো যে ওই রেকর্ডিংয়ের বাইরে কোনো কথা সুতপা বলেছে কিনা ওর ভিডিওতে। ও বলছে সুতপা হচ্ছে নর রাক্ষস, নরখাদক, হ্যাঁ ও নরপিশাচ, ও যদি মানে সুতপা বলেছে যে চীনার সঙ্গে যে সংসার করতে চেয়েছে, অন ক্যামেরায় কোনোদিনও সংসার হয় না, সংসারে মিটমাট করতে গেলে অফ ক্যামেরায় করতে হতো, কিন্তু টন্ডিপ সেটা করেনি। বারবার টন্ডিপ কি করেছে, যা যা কিছু করেছে প্রমাণ রাখার জন্য। প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, আমরা বুঝতে পারছি, আইনের লোকরা বুঝতে পারছে না যে এই ছেলেটি প্রমাণ রাখার জন্য, চীনাকে নিয়ে সংসার করার জন্য না, জাস্ট চীনার বিরুদ্ধে কিছু এভিডেন্স রাখার জন্য, কিছু প্রমাণ রাখার জন্য যা কিছু করেছে সেগুলো আইওয়াস দর্শকদের কাছে ভালো সাজার নমুনা, নিজেকে নমুনা তৈরি করে আদর্শ মানুষ হিসেবে দর্শকের কাছে তুলে ধরতে চেয়েছে। বুঝতে পারছে না আজকের ডেটে কিন্তু মানুষ বুঝতে পারছে। যদি বুঝতে না পারতো না, এই ছেলেটির ভিউজ ক্রমাগত নামতো না, এইভাবে নামতো না। শয়তানকে জানো চিনতে মানুষের টাইম লাগে, শয়তানকে কিন্তু চট করে মানুষ চিনতে পারে না, চট করে চিনতে পারে না। কিছু কিছু শয়তান তো এমন মুখোশধারী, এমন মিষ্টিভাষী হয় না, তাদেরকে চেনা যায় না, চেনা যায় না তাদেরকে। তারা কতটা নোংরা মানসিকতার, তাদের সঙ্গে এক ছাদের তলায় থেকেও বোঝা যায় না, যেটা চীনা বুঝতে পারেনি। নালে ভাবো একটি মেয়ের যাবতীয় মানে প্রত্যেকটা ব্যাপারের ঝগড়া হয়েছে, সেইটারও রেকর্ডিং রেখে দিয়েছে। চীনা কোন সময় বাড়িতে মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছিল, চীনা কি করেছিল সেটারও রেকর্ডিং। চীনা কোন সময় বাড়িতে ঝগড়া করেছে, কি বলেছে, কি গালিগালাজ করেছে, সেগুলো পর্যন্ত রেকর্ডিং রেখে দিয়েছে। কিন্তু চীনার কাছে দেখো একটা জিনিসের প্রমাণ আছে, একটা জিনিসের রেকর্ডিং আছে। কেন ও ভাবেইনি এইসব, ও ভাবেইনি। আজকে 63 বলছে আমরা তো প্রমাণ দিচ্ছি, আমরা ভুড়ি ভুড়ি প্রমাণ দিচ্ছি। ও যে চরিত্রহীন মেয়ে ছেলে, কিসের ভুড়ি ভুড়ি প্রমাণ? যে সালিশি সভা হয়েছিল, হ্যাঁ ওদের বাড়ির ওখানে সালিশি সভা হয়েছিল, সেই সালিশি সভায় মা গেছিল, সেটা আমরা সবাই জানি। তোকে প্রমাণ দেওয়ার কিছু নেই, তোকে প্রমাণ দেওয়ার কিছু নেই। এবং এটাও শুনেছি সেই সালিশি সভায় চীনার মা জামাইয়ের পা ধরে ক্ষমা চেয়েছে এবং বলেছে মেয়ের অপরাধ, মেয়ে আর ফোন ধরবে না। কিন্তু যেদিনকে এই কথাটা বলেছে চীনা যে আর আমি ফোন ধরবো না, ব্লগিং করব না, সেদিনকেই বুঝে নিয়েছে তার হাজবেন্ড, এবার আমাকে কি করতে হবে ভাই, বউ বিক্রি করতে হবে, নালে আমার কি করে ব্লগিং চলবে, আমার চ্যানেল কি করে থাকবে। তাহলে এবার পরকীয়ার কেচ্ছাগুলো বেশ মাখো মাখো ভাবে মানুষ খাচ্ছে। তারই আগে ম্যান্ডুরানির ঘটনাটা দেখে নিয়েছে, একদম রেকি করে নিয়েছে কিভাবে কিভাবে গেম খেললে, কোথায় কোথায় কিভাবে ছক করলে এই জিনিসটাকে একেবারে সুন্দরভাবে পরিবেশন করা যায় দর্শকদের মনোরঞ্জন করার জন্য। কি করে কি মনোরঞ্জন না বউ বিক্রির মনোরঞ্জন, বউকে উলঙ্গ করে বিক্রি করার যে মজা, তাড়িয়ে তাড়িয়ে দর্শকদের উপভোগ করাবো। দেখো ভাই আমার স্ত্রীর এইখানে এইখানে এই এই আছে, আমার স্ত্রী এইভাবে শাড়ি পরে, আমার স্ত্রীকে শাড়ি পরা অবস্থায় এরম লাগে, খোলা অবস্থায় এরম লাগে, দেখাবো মানুষকে।
দেখাবো আর পয়সা ইনকাম করব। আর তোদের মতন কিছু অসভ্য বর্বর মহিলা যারা প্রতিনিয়ত, তুই সুতপাকে বলছিস সুতপা মেয়ে মহিলাদের কি করে ইজ্জত নিয়ে খেলা করে বিক্রি করে, তুই কি করছিস ভণ্ড মেয়ে ছেলে? একটা বাচ্চা, তোর সন্তান বসামো, তোর সন্তানের বয়সে একটা মেয়েকে নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত খাবলে খাবলে মাংস খেয়ে তারপরে ইনকাম করছিস, ওই পয়সা দিয়ে এই ওই পয়সা দিয়ে কি করিস, কি ছিড়িস ওই পয়সা দিয়ে? যেই পয়সায় চীনার মতন মেয়েকে বিক্রি করে খেতে হয়, যেই পয়সায় সুতপাকে উলঙ্গ করে বাজারে বিক্রি করে পিন্ডি চটকিয়ে পয়সা ইনকাম করিস, সেই পয়সা দিয়ে কি করিস? সুতপাকে বিক্রি করে ভালো টাকা ইনকাম করিস। তুই বলেছিস, আমার বক্তব্য না, মাস গেলে ভালো টাকা পাস, ভালো টাকা পাস। দেখিস সেই টাকাটা ভালো কাজে লাগে তো? সেই টাকাটা ভালো কাজে লাগে তো? লাগে ভালো কাজে? সুতপা নারী হয়ে নারীদের ইজ্জত নিয়ে খেলা করে, মায়ের বয়সী মহিলাদেরকে হাঁটুর বয়সী ছেলেদের সঙ্গে শুইয়ে দেয়। সেই পুরনো কাসন্দি, সেই পুরনো কাসন্দি আবার টেনে নিয়ে এসছিস। বহুবার তোর চ্যানেলে এসে বলে গেছে যেটা আইনের অধীনে রয়েছে, হ্যাঁ, সেই ব্যাপার নিয়ে কথা বলবেন না, কথা বলবেন না, কথা বলবেন না। তোর কানে ঢুকিয়ে দিয়ে যায়নি? তোর দুই বোন কানে ঢুকিয়ে দিয়ে যায়নি? প্রতিদিন তো সেই একই কথাকে বেচে বেচে খাস। হ্যাঁ, কোথায় উর্ফি যাবে, কোথায় যৌবনের এডিট, কোথায় আলুর বস্তা, কোথায় পটলের বস্তা, প্রতিদিন হ্যাঁ একই গরুর রচনার গদ প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে বলে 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 ইনকাম করে যাচ্ছিস। সুতপা যেই ভুলটা করেছে সেই ভুলের জন্য সুতপাকে আইনের দ্বারস্থ করা হয়েছে, আইনের আওতায় আনা হয়েছে, তাকে ছেড়ে দেওয়া হয়নি তার বিচারের জন্য। হ্যাঁ, তার কেসটা কোর্টে চলছে ভাই, কোর্টে চলছে। তোকে এখানে মাতব্বরি মারতে কেউ বলেনি, আমাদের আইন আছে, আদালত আছে, কেসটার বিচার হতে দে আগে, তার আগেই তুই রায় শুনিয়ে দিচ্ছিস। বিচার হওয়ার আগেই প্রতিদিন সুতপাকে ক্রিমিনাল, তুই ক্রিমিনাল, তুই ক্রিমিনাল প্রতিদিন বলে যাচ্ছিস। আসলে কি বলতো, মজা পেয়ে গেছিস। সুতপা কোনো আইনি স্টেপ নেবে না, যা পারছি করে যাচ্ছি, আর যদি স্টেপও নেয়, আমার মাথার উপরে একটা বড় ছাতা লাগিয়ে নিয়েছি, হ্যাঁ, রোদ জল বৃষ্টি, ওই ছাতার তলায় আমি আছি, নো চাপ, নো চাপ, তাই না? তাই ভাবছিস, তাই ভাবছিস। তুই নিজে প্রতিদিন মুখ দিয়ে নারীদেরকে ধর্ষণ করছিস, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে। চীনাকে উলঙ্গ করছিস, চীনার ফ্যামিলির লোককে, ইভেন ওর ঠাকুমা, ওই বয়স্ক মহিলাটাকে পর্যন্ত ছাড়িসনি। ওর বাবা মা কি করছে? ধিঙ্গিপানা করছে। ওর বাবা মার চ্যানেলে ধিঙ্গিপানা করছে। তুই কি করিস ভাই?
তুই কি করিস তোর চ্যানেলে? তোর মতন আতবুড়ি মেয়ে ছেলে ওই রকম একটা থোবরা নিয়ে বউ সেজে যখন আসিস না, মনে হয় কি বলবো জানিস, কেষ্ট মুখার্জির পরের ভার্সান মনে হয় তোর। মানে কেষ্ট মুখার্জি যদি মহিলা সাজতেন ঠিক যেই রকম লাগতো, একদম মনে হয় সেই রকম একটাকে এনে দাঁড় করিয়ে দিয়েছে ভাই। একদম তাকানো ফাঁকানো দেখবেন, একদম সত্যি কথা বলছি, এটা নিরপেক্ষভাবে বলছি, ওর তাকানো ফাঁকানোগুলো দেখবেন একদম একদম মদখোর মানুষরা ড্রিঙ্কস করার পরে যেইভাবে তাকায়, ও সেম টু সেম সেই রকম আচরণগুলো করে। কারেন্ট চলে গেল, ও ঠিক সেম টু সেম সেই রকম আচরণগুলো করে। ও চোখ মুখের আকার অঙ্গি ভঙ্গি না একদম সেই রকম। ও বলছে যদি সুতপা আজকে বাচ্চার জন্ম দিত, ভাবুন ভাবুন, ও মহিলাদের অ্যাটাক করে না, ওর মুখ থেকে ফুলচন্দন পড়ে, ফুলচন্দন, ও ফুলচন্দন বর্ষায়। সুতপা একে ওর সঙ্গে শুইয়ে দেয়, তাকে তার সঙ্গে শুইয়ে দেয়। হ্যাঁ, ও কিছু করে না, ও একেবারে ধোয়া তুলসী পাতা। বলছি কি হারামি, সুতপাকে কে রে, কে সুতপার মাকে বাজারি মেয়ে ছেলে সঙ্গে তুলনা করে, বাজারি মেয়ে ছেলে ওর মা ব্যবসা করে, দৈহিক মানে শারীরিক ব্যবসা করে, হ্যাঁ বেশ্যাবৃত্তি করে। তুই তো সেই মানুষ না, তুই সেই মানুষ না যে বলেছিলিস যে সুতপা তার মাকে, তার বাবা সুতপার মাকে দিয়ে বিজনেস করায়, কারণ ওর বাবার সংসার চালানোর মুরদ নেই। কাস্টমার ধরে এনে ওর বাবার মায়ের ঘরে ঢুকায়, ঢুকিয়ে বাইরে দিয়ে চিটকানি দিয়ে বসে থাকে। তুই দেখেছিলিস? তুই দেখেছিলিস? প্রমাণ দিতে পারবি? আগে সেই প্রমাণগুলো দে, সেই প্রমাণগুলো দে। সুতপাকে, সুতপা যাদেরকে বলেছে তারা কেস করেছে, যা প্রমাণ দেওয়া সুতপা আইনের কাছে দেবে, আইনের কাছে দেবে। তুই এই প্রমাণগুলো দে তো। তুই তো অন ক্যামেরায় এসে দিনের পর দিন বলে গেছিস সুতপার মা দেহ ব্যবসা করে, একেবারে বাড়ির থেকে স্টেশন পর্যন্ত এক ডাকে ওর মাকে সবাই চেনে, কারণ ওর মা সেই রকম চিজ। তুই কি ভাই, তুই কি, তুই কি? হ্যাঁ, নিজেকে বিশাল কিছু একটা প্রমাণ করার চেষ্টা করিস। তোর রুচি, তোর শিক্ষা, তোর কালচার বলে দেয় তুই কতটা নোংরা মহিলা, তুই কতটা নরকের কীট। না হলে একজন আতবুড়ি মেয়ে ছেলে ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, যার 60 ঊর্ধ্ব মহিলা, হ্যাঁ সেই মহিলা বসে বসে একজনকে বলতে পারে না, আবে তোর কি বে, তোর কি বে, তুই কে বে। এই ভাষায় কোনোদিনও কথা বলতে আমরা কোনো টিচারকে শুনিনি, শুনিনি। নিজেকে শিক্ষিকা বলবি না, ওই নামটাকে অপমানিত করা হয়, বুঝতে পেরেছিস? ওই নামটাকে অপমানিত করা হয়। তোদের মতন এই ধরনের মহিলা যদি শিক্ষিকা হিসাবে সমাজে পরিচিত হয়, তাহলে শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকাদের মানে কি বলবো, মানুষ সম্মান করতে ভুলে যাবে, ভুলে যাবে মানুষ সম্মান করতে। আমরা ঈশ্বরদেরকে আদর্শ মনে করি, তোর শিক্ষক শিক্ষিকাকে আদর্শ মনে করি, গুরুর স্থান দিই, বাবা মার পরের স্থান হচ্ছে গুরু, যে অন্ধকার থেকে আলোর দিশা দেখায়, যে অন্ধকার থেকে আলোতে আনে আমাদের। তাদের সঙ্গে নিজেকে একদম তুলনা করবি না, একদম তুলনা করবি না। তুইও নারী জাতির কলঙ্ক, তোদের মতন কিছু হায়না রয়েছে যারা নারী জাতির কলঙ্ক, যারা নারীকে প্রতি মুহূর্তে ছিঁড়ে ছিঁড়ে রক্তাক্ত করছিস, মাংস পিণ্ড ছিঁড়ে ছিঁড়ে খেয়ে খেয়ে দেখছিস কতটা যন্ত্রণা হচ্ছে। আজকে যতটা যন্ত্রণা দিতে পারলাম, কালকে এর থেকে আরো বেশি যন্ত্রণা দেব, তাহলে আমার আত্মা তৃপ্তি পাবে। তুই আসিস নারীদের নিয়ে কথা বলতে, তোর মতন ইতর বর্বর মেয়ে ছেলে, হ্যাঁ, যে একটা নিরীহ পশুর গায়ে জল ঢালতে, গরম জল ঢালতে দ্বিধা করে না, সেই রকম নরকের কীট এসছে সুতপার বিশ্লেষণ করতে। সুতপার বিশ্লেষণ করতে বসিস। সুতপা কি করেছে না, পরকীয়ারত মহিলাদেরকে সমর্থন করে, সব সময় পরকীয়ারত মহিলাদেরকে সমর্থন করে। তুমি কি করো? তুমি কি করো? হ্যাঁ 63, তুমি কি করো? তুমি কি করো? তোমার কীর্তিগুলো তো বেরিয়ে আসছে। তোমার বহিন 49 বহিনকে কি বলেছিল তুমি? হ্যাঁ, তোমার সঙ্গে সেরকম কিছু ব্যাপার নেই তো? হ্যাঁ, এরকম কিছু ব্যাপার নেই তো? কি করে একটা বিবাহিত মহিলা যার দুই দুটো বাচ্চা, তাকে এই ধরনের কথা জিজ্ঞাসা করলি? কি করে করলি? কারণ তুই জানিস, তুই জানিস সে এই ধরনের মহিলা, তাই জন্যই তাকে এই প্রশ্নটা করেছিস। তোমার সাথে ওর নাম কি বলে সেরকম কিছু হয়নি তো? হ্যাঁ, রাত্রিবেলায় ফোন করে, দিনের বেলায় ফোন করে, রাত্রিবেলায় প্রতিদিন ফোন করে। কই সেখানে প্রশ্ন করেছিস? প্রশ্ন করেছিস? তুমি একটা বিবাহিত মহিলা, কি করে একটা পরপুরুষ প্রতিদিন তোমার বা স্বামী বাড়িতে থাকে না, সেখানে তোমাকে প্রতিদিন কি কারণের জন্য একটা পরপুরুষ ফোন করে? কি চুলকানি তার? কিসের কিসের আশায়, কিসের নেশায় সে প্রতিদিন ফোন করে? জিজ্ঞেস করেছিস? করেছিস? করিসনি, করবি না, করবি না। পতিতা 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 একজনকে বলে সুতপার মুখে থুতু উঠে গেছে, সে তো পতিতাবৃত্তি করেনি।
সুতপা পরকীয়াকে সমর্থন করেছে, তাই পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আর সে স্বয়ং পতিতাবৃত্তি করেনি, কিন্তু সে পরকীয়া করে বেড়াচ্ছে, ডেসপারেটলি করে বেড়াচ্ছে। সে অন ক্যামেরা এসে বলছে আমি পরকীয়া করেছি, আমার ঘরে একটা বাইরে একটা রাখার দম লাগে ভাই, আমার সেই দম আছে। আমি ঘরে একটা বাইরে একটা রেখে আমি চালাচ্ছি, দুটো সম্পর্ক একসাথে চালাচ্ছি, একসাথে। অসুস্থ স্বামীকে ঘরে রেখে পরপুরুষকে নিয়ে বাইরে বেলেলাপানা চালাচ্ছি, সে বলছে। তুই সেই বেলা কি করছিস? মুখে কুলু পেটে আছিস, সেই বেলা কিছু বলার ক্ষমতা নেই, মুরদ নেই, তোর মুরদ ক্ষমতা সব তলায় ঢুকে যাচ্ছে, তখন সব তলায় ঢুকে যাচ্ছে, তাই না? তাই না? আজকে বলতে বসেছিস সুতপা স্বামী মেরুদণ্ডহীন, সুতপার বা স্বামীর সিদ্ধারা নেই। তোর স্বামীর আছে? তোর স্বামীর আছে? যদি থাকতো, যদি থাকতো, বিশ্বাস কর, যেই মহিলা অন ক্যামেরায় এসে বলে আমি শিক্ষিকা, আমার কাছে ভালো ভালো স্টুডেন্টরা তৈরি হয়েছে, সেই মহিলা যেই ভাষায় কথা বলে, তার স্বামী যদি প্রকৃত স্বামী হতো না, প্রকৃত স্বামী হতো, তাকে ওই ভাষায় ভিডিও করতেই দিত না। আগে বলতো তুমি একটা ভদ্র ঘরের শিক্ষিত পরিবারের একটা housewife, তুমি এইরকম নোংরা ভাষায় তোমার ভিডিও করা মানায় না। বলেছে তোর হাজবেন্ড? বলেছে? বলেনি। পয়সার জন্য ছেড়ে দিয়েছে তোকে, ছেড়ে দিয়েছে। নামি দামি কমপ্লেক্স, হ্যাঁ কমপ্লেক্সে থাকিস তুই, তাই না? হ্যাঁ বাবা, সেইখানে কত পরিবার থাকে, বিশাল কিছু, কত বড় কমপ্লেক্সে থাকে। তার রুচি দেখো, তার শিক্ষা দেখো, তার পারভারিশ দেখো, তার আপব্রিঙ্গিং দেখো, যেটা দেখলে লজ্জা হয়, সভ্য সমাজের লজ্জা হয়। তোদের মতন ইতর মহিলাগুলোকে দেখলে লজ্জিত হই আমরা প্রতি সময় প্রতিনিয়ত। কোন নরকের কীট উঠে এসছে, কোন শিক্ষা শিক্ষিত এই নরকের কীটগুলো এখানে উঠে এসছে, যেই সব নরকের কীটগুলো সমাজ বহির্ভূত আচরণ করে। দেখিসনি কোনো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কাটা হলে তারা মিউচুয়ালি ডিভোর্স নেয়? দেখিসনি কাউকে? দেখেছিস কোনো হাজবেন্ডকে, কোনো স্ত্রীকে এইরকম সোশ্যাল মিডিয়ায় এসে কোনো স্বামীকে দিনের পর দিন তার বউকে নিয়ে এই ধরনের নোংরামি করতে? একটা ছেলে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে তার স্ত্রীকে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে সামনেলে, আর সেই ছেলেটাকে নিয়ে বলছে ভাই তুমি কি দারুণ ভিডিও করেছ, যদি আমার সমালোচনার চ্যানেল যদি না, মানে আমার যদি ব্লগিং চ্যানেল না হতো না, তোমার সেই ভিডিওটা আমি টানিয়ে দিতাম আমার কমিউনিটিতে এত ভালো ভিডিও তুমি করো ভাই, উফ সত্যি তোমার তুলনা নাই, তুলনা নাই। যে ছেলে তার স্ত্রীর সম্মান করতে পারে না, যে ছেলে তার দিদির সম্মান করতে পারে না, যেই দিদি রুজি রোজগারের ব্যবস্থা করে দিয়েছে, ওয়াইটি থেকে রুজি রোজগারের ব্যবস্থা করে দিয়েছে যেই দিদি, সেই দিদিকে একটি ছেলে বলছে হোটেলে নিয়ে তার দিদিকে ঠাপাচ্ছে। ভাই চুপ, মা চুপ, বাবা চুপ, হ্যাঁ বাবা চুপ। দিনের পর দিন তোর মতন জানোয়ার, তোর মতন ইতর মেয়ে ছেলে দিনের পর দিন সৌমালি দিকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করে গেছিস, নোংরা থেকে নোংরা ভিডিও করে গেছিস। তুমি মহিলাদের চুমা দাও, সুতপা মহিলাদের ইজ্জত বিক্রি করে, তুমি মহিলাদের চুমা দাও, চুমাচাটি করো, মহিলাদের আদর করো, মহিলাদের সম্মান বজায় রাখো। বাবা বলি এত ভণ্ডামি কোথা থেকে করিস, কোথা থেকে করিস তোর এই ভণ্ডামিগুলো? চীনা এতদিন পরে, এতদিন পরে চীনার ভিডিও, সুতপার ভিডিও, মিলির ভিডিও দেখে বুঝলাম এতদিন পরে চীনা একটা কঠিন স্টেপ নিতে চলেছে। একটা মেয়েকে বেঁচে থাকার জন্য তোরা শেষ করে দিচ্ছিস, মেয়েটার বেঁচে থাকার পরিস্থিতি আজকে রাখিসনি, বেঁচে থাকার পরিস্থিতি আজকে রাখিসনি। কি দোষ তার, কি দোষ? সে একটা ছেলে তাকে সেক্স চ্যাট করেছে, সেখানে সম্মতি জানিয়েছে, সম্মতি জানিয়েছে, সেই সম্পর্কটাকে ঠিক করা যেত, ঠিক করা যেত যদি না তোদের মতো নররাক্ষসীগুলো ওইখানে গিয়ে প্রবেশ করতো। আজকে সুতপাকে নয়, নররাক্ষসী নিজেকে বল, নিজেকে বল নররাক্ষসী, হ্যাঁ নররাক্ষসী, নরখাদক, নরপিশাচ, নিজেকে বল। সুতপা যদি বাচ্চার জন্ম দিত, দিতে পারবে না, পারবে না, পারবে না। হ্যাঁ দেখিস তোর এই পারবে না, পারবে না, পারবে না কথাটাতে যেন ঈশ্বর না তথাস্তু বলে দেয়, এইরকম তথাস্তু না বলে দেয়। তোর ঘরেও সন্তান আছে, তোর ঘরেও সন্তান আছে, পরের সন্তান বাচ্চা জন্ম দিতে পারেনি বলে প্রতিদিন তার মাংস খুবলে খুবলে খাওয়ার যে আনন্দ উপভোগ করছিস না, করছিস না, ঈশ্বর না তোকে এই তথাস্তুটা বলে। বাচ্চা হবে না, হবে না, হবে না, পারবি না বাচ্চা জন্ম দিতে, পারবি না বাচ্চা জন্ম দিতে, পারবি না বাচ্চা জন্ম দিতে, সেই কারণের জন্যই হ্যাঁ তুই এই রকম নররাক্ষসী, নরপিশাচ। আজকে আমরা এই যে আরজিকরের ঘটনাটা, হ্যাঁ আমাদের সবার বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, কিন্তু তোদের দেখ তোদের দেখ সেই একই কাজ পুনরায় তোরা পরের দিন থেকেই করা শুরু করে দিয়েছিস। তোদের মায়া নেই, তোদের দয়া নেই, তোদের কিচ্ছু নেই, তোদের মধ্যে শুধু আছে হিংস্রতা, বর্বরতা, নোংরামি, অসভ্যতামি, বাদরামি, যেগুলো দেখে ভদ্র সমাজ লজ্জিত হই, বারবার বারবার লজ্জিত হই। এটা কোন সমাজের মানুষ? এই রকম বয়স্ক মানুষে হয় যেই সব বয়স্ক মানুষদের দেখলে শ্রদ্ধায় মাথা নত করতে হয়। এরা কোন বয়স্ক মানুষ? কোথা থেকে উঠে এসছে? কোথা থেকে? এদের আপব্রিঙ্গিং কি? এরা সংসারে কি করে, কিভাবে থাকে ফ্যামিলিতে? নিজেকে বিশাল কিছু হনু ভাবিস না, বুঝতে পারছিস? বিশাল কিছু হনু ভাবিস না, অপেক্ষা কর, অপেক্ষা কর। আর চীনা সুতপার নামে কেস ঠুকলো না ঠুকলো না, তোর মাথা ব্যথা করার কোনো দরকার নেই, তোর মাথা ব্যথা করার কোনো দরকার নাই। হ্যাঁ, সুতপা কেস প্রচুর করা হয়েছে, সুতপার নামে অনেকে কেস করেছে, অনেকে। সুতপার নামে চীনা কেস করলো না করলো না, তোর মাথা ব্যথা করার দরকার নেই, সেটা চীনা বুঝবে আর সুতপা বুঝবে। হ্যাঁ, তোকে এখানে কৈফিয়তও দেবে না আর তোরা কিছু বলবেও না। এটুকুই বলার ছিল বন্ধুরা। আজকে আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।